আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুগণ, পার্বত্য চট্টগ্রাম আমাদের। স্বাধীনতার শহীদের মাধ্যমে আমরা এই দেশকে বিজয় করেছি, স্বাধীনতা অর্জন করেছি। কিন্তু এই খাগড়াছড়ি এবং বান্দরবন, রাঙামাটি এবং কক্সবাজার নিয়ে যে ষড়যন্ত্র হয়, এটা খুবই দুঃখজনক। তারা অধিবাসী দাবি করে, আমাদের ভূখণ্ডে তারা অধিবাসী দাবি করে, কারণ অধিবাসী তো আমরা, আমরা এদেশে বাস করি এবং এদেশ আমাদের জন্মভূমি। আর তারা এসেছে কম্বোডিয়া থেকে, মায়ানমার থেকে এবং অন্যান্য দেশ থেকে এসেছেন। তো আমরা এদেশের মালিকানা, আমরা এদেশে জন্মগ্রহণ করেছি। কিন্তু এই যে যারা অধিবাসী বলে দাবি করে, আদিবাসী বলে দাবি করে, যারা পাহাড়ে থেকে বিভিন্ন সময় সন্ত্রাসী কার্যক্রম, ইয়াবা, এরপরে অস্ত্র, এগুলো নিয়ে যারা ব্যবসা করছে বাংলাদেশের সাথে, চোরাচালান, এরপরে আরও অনেক অনৈতিক ব্যবসা রয়েছে, তারা এভাবে বাংলাদেশের বিরুদ্ধে এরকমের গাঁজা বা বিভিন্ন এরকমের জিনিসপত্র দিয়ে ষড়যন্ত্র করছে, আমাদের যুব সমাজকে নষ্ট করছে। ফেন্সিডিল, এরপরে গাঁজা, ইয়াবা, এগুলো এই পার্বত্য চট্টগ্রাম থেকে আনা হচ্ছে এবং ওরা বড় ধরনের একটা আর্থিক যোগান দেয় সন্ত্রাসী কার্যক্রমে। আমাদের আর্মিদের গায়ে হাত তুলেছে, আমাদের বিডিআর ভাইদের গায়ে হাত তুলেছে এবং এখন বলতেছে, "তোমরা আর্মি সরিয়ে নাও, এই পার্বত্য চট্টগ্রাম, এই পাহাড়ি অঞ্চলগুলো আমাদের এবং বাঙালিদেরকেও সরিয়ে নাও", এই কথা বলে হুমকি দিচ্ছে। এবং সেখানে কুকি চিন সন্ত্রাস, সে এই তিনটি প্রদেশ, এই তিনটি স্থানকে আলাদা করতে চায়। কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি, এটাকে আলাদা করতে চায়, ওরা আলাদা দেশ দাবি করছে। এই যে একটা ষড়যন্ত্র, এরপরে এখানেই থেমে নেই। ওরা বিভিন্ন সময় ব্যাংক ডাকাতি করেছে, কোটি টাকা তারা লুট করেছে, এরপর ব্যাংক কর্মকর্তাকে ধরে নিয়ে গেছে এবং সাধারণ মুসলমানদেরকে তারা জিম্মি করছে। এরপরে দেখা যায় যে আমরা খাগড়াছড়িতে যাব, সেখানেও আমাদের পুলিশ প্রোটেকশনে যেতে হয়। এরপরে আমরা রাঙামাটিতে যাব, সাজেকে যাব, সেখানেও পুলিশ প্রোটেকশনে আমাদেরকে যেতে হয়, আর্মি প্রোটেকশনে আমাদেরকে যেতে হয়। কেন? স্বাধীন বাংলাদেশ, এটা আমার দেশ, আমাকে কেন পুলিশ প্রোটেকশনে যেতে হবে? এই সন্ত্রাসী, এরা সন্ত্রাসী, এরা কোনো দলের না, এরা কোনো দেশের না, এরা সন্ত্রাসী। এদেরকে আমি বলছি যে ওখানে আরও আর্মি আনা হোক এবং পুরোটাকে নজরদারি করা হোক, যাতে করে এরা সন্ত্রাসী কার্যক্রম যেন না চালাতে পারে। এবং ওরা বিভিন্ন সময় এভাবে হামলা করে, এরপরে ডাকাতি করে এবং সাধারণ যারা ট্যুর নিয়ে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, তাদেরকে জিম্মি করে এরপরে সমস্ত টাকা পয়সা রেখে দেয় এবং বিকাশে আত্মীয় স্বজনের কাছে জিম্মি করে টাকা চায়। তো এটা খুবই দুঃখজনক। আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের এই বাংলাদেশের মধ্যে কিছু সুশীল আছে, এরা দালাল, এরা টাকা পয়সা খায়, এরা ভারতের দালালি করে। এই সমস্ত দালালদেরকে চিনে রাখতে হবে। এই সমস্ত দালাল স্বাধীন রাষ্ট্রের ভূখণ্ডের জন্য একটা হুমকি। এই সমস্ত দালালদেরকে আইনের আওতায় আনতে হবে এবং এই সমস্ত দালালদেরকে সবসময় চিহ্নিত করতে হবে এবং আইনের আওতায় এনে বিচার দিতে হবে, এই বিচার করতে হবে। এবং আপনারা জানেন যে তারা সন্ত্রাসী কার্যক্রম করছে, কিন্তু তারা উল্টো মদত দিয়ে যাচ্ছে এবং বাংলাদেশের বিপক্ষে, সাধারণ মুসলমানদের বিপক্ষে চলে গেছে এবং তাদের পক্ষপাতিত্ব করছে। এই যে পা চাটা গোলাম সুশীল সমাজ নামের, এদেরকেও আইনের আওতায় আনতে হবে। আলহামদুলিল্লাহ, আমি ধন্যবাদ জানাই যে বাংলাদেশের সমস্ত রাজনীতিবিদ যারা রয়েছেন, ছাত্র সমাজ রয়েছেন এবং ইসলামিক দলগুলো রয়েছেন, সবাই সোচ্চার হয়েছেন এই সমস্ত সন্ত্রাসীদের ব্যাপারে। তো আমি যারা এর ধরা খাবে এবং যারা এর সাথে জড়িত থাকবে রাষ্ট্র এবং দেশ নিয়ে ষড়যন্ত্র করতে, আমরা সবাইকে ওই আইনের আওতায় আনব এবং ওখানে আমরা আর্মি বাড়িয়ে দেওয়ার অনুরোধ জানাচ্ছি প্রধান উপদেষ্টাকে। কারণ এ দেশ আমাদের এবং এদেশ আমাদেরকে রক্ষা করতে হবে। আমাদের ভিতরে, আমাদের বাহিরে সব জায়গায় শত্রু। তো এই জন্য আমরা মনে করি যে আমাদের যত স্কুল কলেজের যত স্টুডেন্ট আছে এবং যারা যারা আছেন, সবাইকে সামরিক প্রশিক্ষণ, আর্মির ট্রেনিং দিতে হবে। এই দেশ আমাদের, আমাদেরকে এই দেশ বাঁচাতে হবে। কারণ আমরা স্বৈরাচারকে প্রতিহত করেছি, পতন ঘটিয়েছি, কিন্তু স্বৈরাচারের দোসররা এখনও আছে, ঘাপটি মেরে আছে। তাই এই জন্য আমরা বলবো যে সবাই সতর্ক থাকবেন এবং